অল্প জায়গার মধ্যে কিভাবে মুরগি পালন করবেন এবং ডিমের রাজা কোন মুরগি, কোন মুরগি পালন করলে আপনারা সব সময়ের জন্য কম বেশি ডিম পাবেন, এই বিষয়টা আজকের ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ও বাবা,
আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো মুরগির ডিম আসলে অনেক সময় আছে যে টাকা হলেও কিন্তু মুরগির ডিম মেলানো কষ্ট হয়ে যায়, কারণ যে যাই পালন করেন নিজেদের চাহিদা পূরণের পর তারপর কিন্তু বাজারে ক্রয় বিক্রয় করেন।
ডিমের জন্য মিশরি ফার্মি মুরগিগুলা খুবই ভালো।
এছাড়া আপনার গ্রাম অঞ্চলে থাকলে অনেক ক্ষেত্রে পাওয়া যায়, তবে কমই পাওয়া যায়। কারণ হচ্ছে বাচ্চা ফুটানোর জন্য অনেকেই যারা পালন করতে চান বাচ্চা ফুটানোর জন্য ডিমগুলাকে দিয়ে বাচ্চা ফুটান। তো সহজভাবে আপনারা যারা ডিম অল টাইম মানে খেতে চান বা পালন করতে চান মুরগি, তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে মিশরি যে ফার্মিগুলা আছে, আমার আজকের এই মুরগিগুলা দেখলে এখানে বুঝতে পারতেছেন যে মিশরি ফার্মি মুরগিগুলা কিন্তু ডিমের রাজা। এদেরকে কিন্তু ডিমের রাজা বলা হয় মিশরি ফার্মি মুরগিগুলা। মিশরি ফার্মি মুরগিগুলা পর্যাপ্ত পরিমাণে ডিম দিয়ে থাকে অন্যান্য মুরগির তুলনায়, যত প্রকার মুরগি থাক না কেন। আমার দেখা এই মুরগিগুলা থেকেই আমি তার প্রমাণ পেয়েছি। কারণ আমার এই একটা শুধুমাত্র আমি এর আগে যে মুরগিগুলা কিনছিলাম সেগুলা আসলে আবদ্ধ অবস্থাতে পালন না করার কারণে ছেড়ে দিয়েছিলাম, বন বিড়ালে খেয়ে নিছে। কিন্তু তারপরেও যে মুরগিগুলা ছিল এক নাগারে 3 বছর একভাবে ডিম দিয়েছে, কখনো ডিম পাড়া বন্ধ করেনি। 3 বছর যাবৎ ডিম দিয়েছে, সর্বোচ্চ আপনার 3 থেকে 4 দিন ডিম দেওয়া বন্ধ করছে, এ পর্যন্ত একভাবে ডিম দিয়ে আসছে একাধারে। তো ডিম বেশি পাইতে হলে অর্থাৎ কন্টিনিউ প্রতিদিন, বেশি বলতে হয়তো বা আপনারা বলবেন যে একটা মুরগিতে তো আর 2টা ডিম পারবে না, হ্যাঁ এটা ঠিক, কিন্তু একটা মুরগি একটা করে ডিম দিবে, কিন্তু প্রতিনিয়তই দিবে। অন্যান্য মুরগিগুলা কিন্তু এইভাবে দিবে না, অন্যান্য মুরগিগুলা তুলনামূলক হিসাবে কিন্তু কম দিবে, কারণ ডিম পারবে আবার বন্ধ করবে, এরকমটাই করবে কিন্তু। আর এই মুরগিগুলা কিন্তু এরকম কোনো সিস্টেম নাই, এই মুরগিগুলা কিন্তু প্রতিনিয়তই কন্টিনিউ কিন্তু ডিম দিতে থাকবে। তো এই কারণের জন্য কিন্তু মিশরি ফার্মি মুরগিগুলা ডিমের রাজা বলা হয়। তো এই মুরগিগুলা কিন্তু অল্প জায়গার মধ্যেই পালন করা যায়। আপনারা চাইলে দেখা যাচ্ছে যে গ্রাম ছাড়াও যারা শহরে বা বসবাস করেন তারা ছাদে এইভাবে কিন্তু মুরগিগুলাকে ঘেরা দিয়ে পালন করতে পারেন, হালকা পাতলা একটু নেট দিয়ে ঘিরে। তো এইখানে দেখেন যে 14টা মুরগি আছে। তো 14টা মুরগির মধ্যে 10টা আছে মুরগি আর 10টা আছে মোরগ। মাশাআল্লাহ মোরগগুলা কিন্তু অনেক বড় বড়, হয়তো ফোন ক্যামেরাতে ছোট বোঝাচ্ছে। তো এরা কিন্তু কন্টিনিউ ডিম দিচ্ছে। তো আপনারা চাইলে এভাবে ডিম যদি খেতে চান তাহলে অল্প জায়গার মধ্যে কিন্তু এই মুরগিগুলা পালন করতে পারবেন এবং অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির খাবার খরচটাও অনেক কম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলো।